একটা সন্তানের যখন মা মারা যায় তখন তাকে বড় করার জন্য, মানুষ করার জন্য বাবা, দাদা, দাদি সবাইকে প্রয়োজন হয়।
অথচ
একটা সন্তানের বাবা মারা গেলে ওই সন্তানটাকে মানুষ করার জন্য শুধু তার মাই যথেষ্ট। একজন মা পাশে থাকলে সন্তানদের পৃথিবীতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না।
মায়ের
মতো করে পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনাকে দেখে রাখবে না। নিজের সন্তানকে পৃথিবীতে আনার জন্য একজন মা কতটা ত্যাগ স্বীকার করে তা যদি একজন স্বামী বা বাবা বুঝতে পারতো তাহলে পৃথিবীর কোনো পুরুষই খারাপ হতো না। পৃথিবীর কোনো পুরুষ তার স্ত্রীর সাথে খারাপ বা দুর্ব্যবহার করতো না। সারাদিন রান্না বান্নার পাশাপাশি নিজের সন্তানদেরকে লালন পালন করতে একজন মাকে কিন্তু কম কষ্ট করতে হয় না।
তবে
আমাদের সমাজে পুরুষ মানুষরা, সব পুরুষ মানুষ যে তা না, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা আমাদের নারীদেরকে বলে যে আমরা তো সারাদিন ঘরে বসে আছি, তো কোনো কষ্ট হয় না, আমাদের তো কোনো কাজ নেই, আমরা তো আরামসে আছি শুয়ে বসে।
আমাদের
ওগুলো আসলে পুরুষ মানুষ না, ওরা হচ্ছে কাপুরুষ, ওরা হচ্ছে অমানুষ, ওদের সম্পর্কে আসলে বলার কিছুই নাই।
যাই
যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন
যখন সময় পাই তখন একটু চেষ্টা করি ঘরের ফার্নিচারগুলো একটু মোছার জন্য, যদিও অতটা সময় পাই না যেহেতু আমার বাচ্চারা অনেক ছোট। তাছাড়া আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, নিজের কাজ যতটা পারি নিজে করি, আর নিজের কাজ না নিজে করতে বেশ পছন্দ করি।
তো
কোনো হেল্পিং হ্যান্ড আসবে তার জন্য আমাকে ওয়েট করতে হবে অনেকক্ষণ, এরপর সে আসার পরে তাকে আমি কাজগুলো বলবো এটা করেন সেটা করেন, মানে বড় নিজের কাজগুলো না নিজে করে ফেললে অনেক বেশি ভালো।
থেকে
আমার সংসারের কাজগুলো আমি করলে যতটা শান্তি পাই, অন্য কেউ এসে করে দিলে আমি কিন্তু তার বিন্দুমাত্র শান্তিও পাবো না, বরং আমার কাছে ভালোই লাগবে না।
এই জন্য
সবসময় চেষ্টা করি আমি যতটুকু পারি যেভাবে পারি নিজের ঘরটা গোছাতে। রান্নাবান্নার কথা তো বাদে দিলাম, ওগুলো তো প্রতিদিনের কাজ, প্রতিদিন করতে হয়। তবে এই যে ঘর গুছানোটা কষ্ট হয়ে যায়, তবে সপ্তাহে একটা দিন যেভাবে হোক সময় বের করে আমি ফার্নিচারগুলো মোছার চেষ্টা করি।
এতে
করে ফার্নিচারগুলো মোটামুটি ভালোই থাকে, যদি পারতাম প্রতিদিনই চেষ্টা করতাম মোছার জন্য, বাট সেটা আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, একটু কাজ করে আর রান্নাটা কিছুটা গুছিয়ে রেখেছি। তারপরে আমি মেয়েকে নেওয়ার জন্য মেয়ের স্কুলে চলে আসছি। তো খুব তাড়াহুড়া করে মেয়ের স্কুলে গিয়েছি, যেহেতু আকাশটা খুব মেঘলা ছিল আর হুট করে বৃষ্টি চলে আসবে, আর বাসায় পৌঁছাতে পৌঁছাতে সত্যি বৃষ্টি চলে আসলো। অনেক বছর যে এত বেশি বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, মনে হয় যে বর্ষাকাল একদম মানে পারফেক্ট হয়েছে আর কি নামকরণে, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছে এবছর।
এই
এদিকে আমার দুটা পাখি মাশাআল্লাহ খেলছে। মেয়েটাকে স্কুল ড্রেসটা চেঞ্জ করে আমি ড্রেস পরিয়ে দিলাম, আর ভাইয়ের সাথে দুষ্টুমি করছে। যাই হোক, এ পর্যন্ত ভিডিওর সাথে থাকলে অবশ্যই আমার বেবিদের জন্য দোয়া করবেন, আর মাশাআল্লাহ বলে দিতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে গত সপ্তাহে আমার বড় বোন ইউশরার জন্য একটা গিফট পাঠিয়েছে, অ্যান্ড ইউশরা তো এই ধরনের প্যাকেজিং করা গিফট জীবনে প্রথম পেয়েছে, মানে ও খুশি হবে না কি হবে বুঝতে পারতেছে না, মানে এটা তো ভেতরে যে কিছু একটা আছে এটা ও বুঝতে পারতেছে না। এভাবে প্যাকেট মোড়ানো দেখে বলতেছে এটা কেমন গিফট, আমি তো কখনো এমন গিফট পাইনি।
এটা
হলে যে কোনো গিফট যে এভাবে প্যাকেজ করে দিতে হয়, প্যাকেজিং করে দিতে হয়, সেটা কিন্তু আমার মেয়ে জানেই না। তো যাই হোক, এখন গিফট খোলার পালা।
নানু
খামিদের ভালোবাসাগুলো অন্যরকম, এসব ভালোবাসার সাথে না পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না। আমার কাছে আমার বোনদের বাচ্চারা আমার নিজের বাচ্চাদের থেকে কোনো অংশে কম না।
ইউ
ইউশরা তো প্যাকেট দেখে মহা খুশি, ভেতরে কি আছে ও অধীর আগ্রহে ওয়েট করতেছে এখানে কি আছে, এবং ও কিন্তু জানেই না এটার ভিতরে আসলে কি দিয়েছে ওর খাম্মি। তো এটা ছিল ইউশার বড় খাম্মির তরফ থেকে ইউশার জন্য বার্থডে গিফট। তো এখানে ছিল 3 রকমের রং পেন্সিল এবং রং পেন্সিলগুলো খুবই ভালো মানের ছিল, আর সাথে ছিল কিছু প্যাড খাতা।
আর
এক খালাতো বোন আরেক খালাতো বোনকে চিঠি লিখছে, মানে আমার বোনের মেয়ে আমার ইউশার কাছে একটা চিঠি লিখে পাঠিয়েছে। এই জিনিসটা বেশি ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। বছরে এদের দেখা হয় দুবার কি তিনবার, মানে ঈদের সময়গুলোতে একটু দেখা হয়, না হয় সারা বছরই একদম দেখা হয় না দু খালাতো বোনের। এরা সামনাসামনি কিন্তু অনেক ঝগড়াঝাটি মারামারি করে, কি আর বলবো, বা এখনকার বাচ্চা বলে কথা, এই ঝগড়া লাগছে তো এই আবার মিলে গিয়েছে, মানে ওদের অবস্থা দেখে আমরা হাসতে হাসতে পুরো শেষ।
ইউশরা
রং পেন্সিল পেয়ে খুবই খুশি। ইউশরা যে কোনো জিনিস যদি প্রথমবার পায়, সেটা যে জিনিস হোক না কেন, ও কিন্তু ওটার প্রতি এত বেশি অ্যাট্রাকটিভ থাকে, নতুন জিনিসটা নিয়ে সে 2-3 দিন পরে থাকবে, আর অন্য কিছু তখনও দরকার পড়ে না। যাই হোক, এবার দেখুন ইউশরার জন্য তার আপি কি সুন্দর করে চিঠি লিখে পাঠিয়েছে। আমি তো দেখে হাসতে হাসতে, আর ইউশরা তো বুঝতে পারতেছে না এটা কি জিনিস। তো ওকে যখন এগুলো লিখে এগুলো পড়ে শোনালাম, ও এত খুশি হয়েছে।
যাই হোক।
এভাবে ওদের বন্ধুত্ব ভালোবাসা বেঁচে থাকুক সব সময়, এই দোয়াটাই করি। মেয়েকে স্কুল থেকে আনার আগে কিছু কাজ সবসময় গুছিয়ে রাখি। তো মাছ রান্না করব, মাছগুলাকে একটু লবণ মরিচ দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ সবসময় অল্প তেলে একটু ভেজে নিই, তারপরে আমি রান্না করি। পাঙ্গাস মাছ আমার ভীষণ পছন্দের। মাছগুলা ভেজে নিয়েছি, এরপর মশলা কষিয়ে দিয়ে দিলাম পাতিলে। এখন রান্না করে নিব। রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু এইদিকে একদম বেশি করে ঢেঁড়স ভাজতেছি, আর ঢেঁড়স ভাজাটা ভীষণ ভালো লাগে। ঢেঁড়সের মধ্যে আলু টালু দিই না কখনো আমি, এভাবে কিন্তু ঢেঁড়সটাই ভাজি। তো ঢেঁড়সটা একটু পুড়ে গিয়েছে, মানে আমি হচ্ছে রান্না বসিয়ে আমার ছেলেকে খাওয়াইতে গেছি, তো এই জন্য একটু পাতিলের সাথে লেগে পুড়ে গিয়েছে, পোড়া পোড়া হয়েছে।
অন্য।
চুলায় চিকেন ভাজতেছিলাম, চিকেন ভুনা করবো তাই। আর বিকেলের নাস্তায় পিৎজা খেয়েছিলাম। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।